শুভ সকাল বন্ধুরা। তো প্রত্যেক দিনের মতন আজকে ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, তবে আজ একটু বেলা হয়েছে কারণ আজ হচ্ছে রবিবার, তার জন্য। তো রবিবার মানে তো আমি একটু দেরি করে রান্না বসাই। উঠেছি নটার সময়, তো একটু ফ্রেশ হয়ে নিয়ে আর এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। রবিবার মানেই তো পুঁই শাক আর মাছের মাথা দিয়ে, আর এখানে তো মাছও ভাজা হয়ে গেছে, মাছের মাথাও আগে ভেজে নিয়েছি। আর এখন খাবো হচ্ছে ডিটক্স ওয়াটার। আগে তো সেই বরফের কিউব করে ওটা ফ্রিজে স্টোর করে রাখতাম, ওটা ফ্রিজ থেকে বার করে সময় মতন খেতাম, কিন্তু এখন না কদিন ধরে এরকম করছি। আর কদিন আগে যে কাঁচের বয়েম দুটো অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, একটা তো আচারের জন্য ব্যবহার করেছি, আর তার মধ্যে এই একটা যেটা পড়েছিল, তাই ভাবলাম যে এটা এই জল ভেজানোর জন্যই, মানে ডিটক্স ওয়াটারটা করার জন্য কাজে লাগানো যেতে পারে। তো তার আগে আমি করছিলাম একটা প্লাস্টিকের বাটিতে ভিজিয়ে রাখতাম, তো হুট করে মনে হলো যে এই কাঁচের বোতলে করা যাক। আর এখানে আমার মাছের তরকারি প্রায় হয়ে এসছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। এরকমভাবে মাছের তরকারিটা করলে না বেশি সময় লাগে না করতে, আলু দিয়ে করলে তখন একটু সময় লাগে। তো রান্না হয়ে গেছে। আর আজ হচ্ছে বাবা মা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, কারণ বেলা অনেকটাই হয়েছে, আর আজকে দোকানটা না খোলা রাখতে হয়েছে, আর সে কারণেই আজকে বাবা মাকে বলেছি আগে খেয়ে নিতে। আর আমরা একটা না একটার বেশি আরও হবে, আমরা সেই সময় দুজনে একটু চা বিস্কুট খেয়েছি। মাকে বললাম যে বিস্কুট খেতে, মাকে জোর করতে মা তবে দুটো বিস্কুট খেয়েছে, নাহলে মা খাচ্ছিল না। আরও তার জন্য একটু দেরিতে খেতে বসা হলো আমাদের। আর আজকে তো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিয়েছি। আর এখানে বাতাবি লেবু ছাড়িয়ে নিয়েছি, যেটা খাওয়া দাওয়ার পরে সবাই খাবে। তো বাবা মা তো খেয়ে নিয়েছে, আর বাবা মাকে গিয়ে একেবারে নিচে দেবো। তবে জানি না খাওয়া দাওয়ার উঠে ফলটা আমি খেতে পারবো কি না, কারণ পেটে আমার জায়গা থাকে না, আমি খেতে পারি না। আমি সে খাবো সেই বিকেলের দিকে, তাও হয়তো আমার খাওয়া হয় না, আমার ফল নামিয়ে নেওয়া হয় কিন্তু আমি খেতে পারি না। তো মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে, আমার নিজেরই এত ভালো লাগছে। তবে একটু ধনে পাতা পড়লে আর একটু বেশি ভালো লাগতো। আর এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়া বলতে শুধু জামাটা চেঞ্জ করেছি আর কিছুই না। এখন হচ্ছে পাশের পার্লারে যাচ্ছি। আসলে যেতাম না, আমার কাছেও মাথা দিব্যি দিয়েছে। দিব্যি দেওয়ার কারণ এটাই, আমার কাছে পার্লারে যেতেই হবে। আমাকে দু সপ্তাহ ধরে পয়সা দিয়েছে, আমি না যাইনি। সে পয়সাটা আমি সংসারের কাজেই খরচা করে ফেলেছি, আমি যাব না বলে তাই। তো যাই হোক, প্রয়োজন পড়েছে, টাকাটা খরচা করেছি, কিন্তু এখন আমার যেতে হবে পার্লারে নিজেকে যত্ন নিতে। যত্ন বলতে এটাই পেডিকিওর আর ম্যানিকিওর করা। আমি ওকে অনেক দিন আগে বলেছিলাম, কবে বলেছি আমার নিজেরও মনে নেই, আমাকে এখন সেইগুলো করতে যেতে হবে। আমি যাচ্ছিলাম না, কিন্তু লাস্টে আমাকে মাথার দিব্যি দিয়েছে, আমি যদি না যাই ও চুলদাড়ি কাটবেই না। কী করব এখন, আমার বাধ্য, আমাকে যেতেই হবে। শুনে হয়তো হাসি লাগছে, আমি যখন বলছি তখন আমার হাসি লাগছে, কিন্তু কী করব, আমাকে এখন যেতেই হবে। নাহলে দিব্যি খেয়েছে যে আমার মাথার।
আর parlour এ এসেই তো আমাকে শাঁখাপলা খুলতে হয়েছে, নাহলে কাজ করতে ওদের অসুবিধা হবে। ওদের বলতে এখন শুধু একটা বোনই আছে, ও নতুন এসছে। আর যে দিদিটার parlour উনি এখন নেই, উনি এখন অন্য কাজে হয়তো একটু ব্যস্ত আছে। তো এখন হচ্ছে এই বোনটাই হচ্ছে আমার এই এইগুলো করে দেবে। আর এখানে তো কত সরঞ্জাম নিয়ে বসেছে। আমি না এর আগে একবার পেডিকিওর করেছিলাম, তবে সেটা অনেক দিন আগে, কবে করেছি আমার নিজেরও মনে নেই। তো যাই হোক, করলে কিন্তু হ্যাঁ পাটা অনেকটা পরিষ্কার লাগে। তবে আজ এই বোনটার সাথে আমার আজ অনেকক্ষণ কথা হয়েছে, সত্যি কথা অনেক দিনের পর আমি বোধহয় এমন কাউকে পেলাম যার সাথে আমি এতক্ষণ ধরে কথা বললাম, ভালো লাগলো। আমি ওকে দেখি কিন্তু না কথা বলার সাহস হয় না। আর আমি না হুট করে সবার সাথে কথা বলতে পারি না। যেমন অনেকে আছে হুট করে সবার সাথে মিলেমিশে যেতে পারে, কিন্তু আমি ঠিক তার আলাদা। মানে আমি যেচে কারোর সাথে হুট করে কথা বলতে কেমন একটা লাগে, বা ভাবি যে তার যদি পছন্দ না হয়, তার যদি ভালো না লাগে, যদি কিছু বলে বসে, তো সেই ভেবে কারোর সাথে। আর আমার তো তেমন কোনো বন্ধু নেই, তেমন বলা ভুল, এখানে একটাও আমার কোনো বন্ধু নেই। বিয়ের আগেও তেমন ছিল না, আর বিয়ের পরে তো প্রশ্নই আসে না। বিয়ের আগে দুজন তিনজন মতন বন্ধু ছিল, কিন্তু লাস্ট অবশিষ্ট একজনের সাথেই যোগাযোগ আছে, মনীষা। সে আমাকে এখনও ফোন করে, আমিও তাকে ফোন করি। আর ফোন করলে ওর একটা কথা আছে যেটা হয়তো আমি এখানে বলতে পারবো না, কিন্তু ও শুনলে খুব হাসিও লাগে। আর আমি যে ও এখন তোমাদের বলছি, ওর কথাটা মনে করেও আমার হাসি লাগে যে ফোন করলে ও একটা ডায়লগ দেবে যেটা আমি শুনলেও হাসি লাগে, আর আমি ওকে নিজেও বলি। তো যাই হোক, বন্ধুদের মধ্যে যেরকম হয়ে থাকে। কথা বলতে বলতে এখানে প্রায় ছটা পনেরো বেজে গেল। তা আমি এসছি তো অনেকক্ষণ, বোধহয় সাড়ে চারটে নাগাদ এসছি। কাজ কতটা হয়েছে না হয়েছে পরের কথা, কিন্তু ওর সাথে কথা বলতে বলতে আমার না অনেকটা সময় কেটে গেছে। আমি অনেকক্ষণ বসেও ছিলাম কাজ হয়ে যাওয়ার পরে। আর ঘরে এসে আমি শাখাগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ একা হাতে তো আমি করতে পারি না, আমার মামাকে করে দেয় বাড়িতে গেলে। আমি যদি এক ঘন্টার জন্যও যাই তাও মা আমাকে ডেকে বলবে আয় শাখাটা পরিষ্কার করে দে। আমার মনে থাকে না, কিন্তু মায়ের ঠিক মনে থাকে যে আমার শাখাটা পরিষ্কার করে দিতে হবে, আমি একা করতে পারি না। তো যাই হোক, আজকে তো নিজে একা একাই করলাম, এটা খুললাম বলে তাই করে নিলাম। আর আমার না এই শাখা পলাটা বিয়ের শাখাটা অনেকটাই বড় আছে, পরতে অসুবিধা হয় না, কিন্তু পলাটা এতটাই ছোট যে আমি পরতে পারি না, খুব হাতে লাগে। তখন তো অত বুঝিনি, তখন কাকিরা যেরকম পেরেছে ওরা পছন্দ করে পরিয়ে দিয়েছে, তখন আমার নিজের তো কোনো পছন্দ ছিল না। কিন্তু এখন মনে হয় পলাটা একটু বড় হলে ভালো হতো। তো যাই হোক, হাতটা কিন্তু অনেকটা পরিষ্কার লাগছে যেন এই মেনিকিওরটা করে। আর একটা লোশন লাগিয়ে দিয়েছে, হাত থেকে গা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে যে কি বলবো, আমার নিজেরই ভালো লাগছে। আর এখন এসে দুজনে বাজারে, কারণ কাল হচ্ছে সোমবার, কালকে লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তো উপোস করবো দুজনে।
ঘরে তো ফল রয়েছে দু রকম মতন, আর এখন হচ্ছে একটু ফল নিতে এলাম তিন রকম। তো মোটামুটি পাঁচ রকম ফল তো লাগে। আমাকে একজন বলেছিল যে তিন রকম ফল দিতে নেই, তো সেটা ভিডিও থেকে কমেন্ট এসেছিলো, ফল আমি ভাজাভুজি দিয়েছিলাম সেখান থেকেই বলেছিল, তো আমি তো জানি না, তো সেই থেকে আমি আর এখন আর দিই না তিন রকমের কোনো জিনিস, সেটা ফল বা কোনো কিছুই হোক। তো এখন এসে মিষ্টির দোকানে একটু মিষ্টি নেবো ঠাকুরের জন্য, আর দুটোই গোলাপ জামুন কিনে দিল, ইচ্ছা করছিল খেতে, তা বলতো কিনে দিয়েছে, একটা আমি খেয়েছি আর একটা ও। আর এখন হচ্ছে একেবারে ফুল নিয়ে নিলাম কালকের জন্য, বেরিয়েছি যেকালে। তো দিনের দিন তো সকালবেলা করে প্রত্যেক দিনই ফুল নিয়ে আসে, তো আজকে এখনই নিয়ে নিলাম। আর ফেরার পথে একটু ফুচকা নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও।